লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার ভবানীগঞ্জ, মান্দারি, পার্বতীনগর ইউনিয়নে বন্যায় অধিক ক্ষতিগ্রস্ত হতদরিদ্রদের মাঝে টিন বিতরণ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আজ শনিবার সদর উপজেলার ভবানীগঞ্জ, মান্দারি ও পার্বতীনগর ইউনিয়নের তিনটি পরিবারকে চার বান করে টিন প্রদান করা হয়। এ সময় প্রত্যেক পরিবারকে 4000 টাকা করে নগদ অর্থ প্রদান করা হয়। ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে সার্জেন্ট আলমগীর সরজমিনে বন্যার্ত এলাকা পর্যবেক্ষণ করতে গিয়ে দেখেন অনেক অসহায় পরিবারের মধ্যে বন্যা নিঃস্ব হওয়া একজন বয়স্ক বৃদ্ধের করুণ অবস্থা। পরবর্তীতে তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি জানালেন। তারই প্রেক্ষিতে আজ বাংলাদেশ সেনাবাহিনী তাদের হাতে টিন ও নগদ অর্থ তুলে দেন। বাংলাদেশ সেনাবাহিনী 33 পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা শুরু থেকে বন্যার্তদের সাহায্য ও উদ্ধার কাজে নিয়োজিত ছিলেন। বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা প্রাকৃতিকভাবে কমে গেলেও বন্যায় দুর্গত মানুষেরা এখনও তাদের ক্ষতি কাটিয়ে উঠতে পারেননি। এই উপজেলায় বন্যা দুর্গতদের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম অব্যাহত রেখেছে লক্ষ্মীপুরে মোতায়েনরত সেনা সদস্যরা।
ওনার কোনো ছেলে সন্তান নাই, শুধু একটা মেয়ে আছে বিধবা, একটা বাচ্চা হয়েছিল, স্বামী মারা গেছে। তখন থেকে ওনার আমি দেখি, গত এক বছর থেকে ওনাকে আমি একটু সহযোগিতা করি।
বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে প্রথম ধাপে 35টি ক্ষতিগ্রস্ত পরিবারকে বাসস্থান নির্মাণের জন্য 140 বান্ডেল ডেউটিন ও প্রতি পরিবারকে নগদ 4000 টাকা করে দেওয়া হয়।
বুঝি পাইছি।
জি, অনেক ভালো লাগে, অনেক।
আপনাদের কারা টিন দিছে?
যে সেনাবাহিনীরা আমাদেরকে টিন দিছে, আমরা আহত, আমাদেরকে সহযোগিতা করছে, আমরা তাদের জন্য অনেক দোয়া করি না।
হয়ে গেছে, নেক্সট টাইম যখন আসবে তখন আমরা আপনার সাথে
এর পূর্বে লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এলাকায় প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ বিতরণ, ক্ষতিগ্রস্ত কৃষককে ও বন্যার্ত পরিবারকে ধানের চারা সহায়তা দেওয়ার পাশাপাশি ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করছেন সেনাবাহিনী।
এই ঘর মেরামত করার জন্য টিন দিছে, বিভিন্ন রকমের সহযোগিতা।
আপনার ঘর হয়ে যাবে। এখানে 4000 টাকা আছে।
টাকা আপনার অর্থ এবং চার বান টিন সেনাবাহিনীর পক্ষ থেকে।
ঘরগুলা বন্যায় আসি ভাঙি গেছে চার। এখন বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে চার বান টিন, নগদে 4000 টাকা দিছে, ওনাদেরকে অনেক ধন্যবাদ। আমার তিনটা মেয়ে আছে, একটা মেয়ে বিবাহযোগ্য, তাই ওনাদেরকে আমি সম্মানের সহিত স্যালুট জানাই আমার এই সহযোগিতা করার জন্য। আমার এক কাঠা জমিও নাই, আমি অন্য জমির উপরে ঘর করেই থাকতেছি, বসবাস করতেছি।
একটা মেয়ে উপযুক্ত, দুইটা মেয়ে পড়া অবস্থায় আছে। আমি সেনাবাহিনী অনেক শুকরিয়া জানাই। আমি এই যে কত কষ্টের পরে এখানে ছিলাম, তারপরে এখন আমার মাথা গোঁজানোর মতন কিছুটা ওনাদের থেকে।
লক্ষ্মীপুরে সেনা সদস্যদের বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রম পরিদর্শন শেষে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাজেদুল হক রেজা উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, বন্যার্তদের অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে বাংলাদেশ সেনাবাহিনীর সেবামূলক কাজ অব্যাহত থাকবে। এই সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর lieutenant colonel Mohammad Majidul Haque Reza, master warrant officer Jamal Hossain, sergeant Alamgir এবং অন্যান্য সেনা সদস্যরা।
টাকা 4000 দিছে, এতে করে আপনি কি আসলে খুশি?
জি, জি। খুশি, আমি দোয়া করবো না।